কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া কারো মোবাইলের গ্যালারি চেক করবেন না।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না।
কখনো কোনো বক্তার পারমিশন ছাড়া তার বয়ান কপি করবেন না।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া ফেসবুকে মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা দেখা যাবে না।
কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে সেটা করা যাবে না।
কখনো কোনো বক্তার পারমিশন ছাড়া কোথায় কিভাবে বয়ান করেছে এটা কপি করা যাবে না।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া কারো মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না।
কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না।
কখনো ইলমি যোগ্যতা ছাড়া কোনো বক্তার পোশাক আশাক কপি করা যাবে না।
আমরা ইসলামকে শুধু নামাজ, রোজা, টুপি, দাড়ি, জিকির এগুলোর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি।
আমরা ইসলামরে শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দাড়ির মধ্যে সীমাবদ্ধ করেছি।
আমরা মাহফিলগুলোতে একজন বক্তার টুপি, দাড়ি, কণ্ঠ এগুলো কপি করা এটার মধ্যেই সীমাবদ্ধ করে রেখেছি।
প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই? Everyone has privacy and no one should interfere in his privacy or in her privacy.
প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই? Everyone has privacy and no one should interfere in his privacy or in her privacy.
প্রতিটা বক্তার একটা প্রাইভেসি আছে না নাই? নিজস্ব যোগ্যতা আছে না নাই? এভরি ওয়ান এরকম কপি করে একদম হুবহু বক্তা যা বলছে তাই কপি করে মেরে দেয়, আমি ইংরেজি পারি না বলে পারলাম না।
প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই? মানুষ ছোট হলেও তার সম্মান আছে না নাই? এজন্য ছোট্ট বাচ্চাকে কখনো প্যান্ট খুলতে বলবেন না। অনেকের বদ অভ্যাস, ছোট্ট একটা বাচ্চা দেখলেই বলে আরে খোল খোল খোল, আরে তুই ছোট মানুষ খোল খোল। আছে না নাই? ওরও প্রেস্টিজ আছে, ওরও সম্মান আছে।
প্রতিটা বক্তার একটা প্রাইভেসি আছে না নাই? প্রতিটা বক্তার একটা স্বকীয়তা আছে না নাই? তার নিজস্ব একটা যোগ্যতা, নিজস্ব একটা প্রতিভা আছে না নাই? এজন্য ছোট থেকে ছোট হোক কোনো বক্তাকে কখনো কপি করবেন না। আপনার নিজের যে যোগ্যতা আছে সেটা দিয়ে আপনি বয়ান করবেন। অনেকের বদ অভ্যাস, মার্কেটে কোনো বক্তা দেখলেই তার কপি করে বলে যে এই কপি কর, কপি কর, কপি কর, এর মতো বয়ান করলে তুই ভাইরাল হতে পারবি, কপি কর, কপি কর, কপি কর। প্রত্যেক বক্তার সম্মান আছে, প্রতিটা বক্তার একটা প্রাইভেসি আছে, প্রতিটা বক্তার নিজস্ব প্রতিভা আছে। তুমি তোমার প্রতিভা দিয়ে বয়ান করো, কোনো বক্তাকে কপি করে বয়ানের ময়দানকে কলুষিত করবে না। ঠিক কিনা বলেন? শেষ।